দক্ষিণ দিনাজপুর জেলার পতিরাম থানার বোল্লা এলাকায় গোপন সূত্রে এক মুদি ব্যবসায়ীর বাড়িতে অভিযান চালিয়ে এক লক্ষ কুড়ি হাজার টাকার মদ উদ্ধার করল পতিরাম থানার পুলিশ। মুদির দোকানের আড়ালেই অবৈধভাবে মদ বিক্রি করার অভিযোগ উঠেছিল ওই ব্যবসায়ীর বিরুদ্ধে। গতকাল মধ্যরাতে পতিরাম থানার ওসি সৎকার সাংবর নেতৃত্বে অভিযান চালানো হয় বোল্লার ফকিরপাড়া এলাকায়। সেই অভিযানে বাড়ি থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ মদ। যদিও অভিযুক্ত ব্যক্তিকে ধরতে পারেনি পুলিশ। মদ বিক্রির ঘটনায় আরো কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পতিরাম থানার পুলিশ। গতকালের অভিযানে সব মিলিয়ে প্রায় পাঁচশো বোতল মদ উদ্ধার হয়েছে। এদিন দুপুরে এ নিয়ে পতিরাম থানায় সাংবাদিক বৈঠক করেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ। পুরো ঘটনা খতিয়ে দেখা হচ্ছে বলে তিনি জানিয়েছেন।
তিনি ডাক দিয়েছেন, কি বিষয়টা একটু যদি বলেন।
আহ, গতকাল একটা গোপন সূত্রে আমাদের কাছে খবর আসে যে পতিরাম থানার অন্তর্গত বোল্লা গ্রামে এলাকায় ফকিরপাড়া বলে একটা গ্রাম আছে, সেইখানে একজন ব্যক্তি যার নাম হচ্ছে গৌরাঙ্গ অধিকারী, গৌরব অধিকারী, তিনি অবৈধভাবে তার বাড়ি থেকেই মদের ব্যবসা চালাচ্ছেন। এই খবর পেয়ে আমাদের পতিরাম থানার টিম সেখানে রেড করে এবং রেড করার পর সেখান থেকে বিপুল পরিমাণে আহ, দেশি এবং বিদেশি মদ উদ্ধার হয়। এখনো পর্যন্ত যেটা আমরা জানতে পারছি, এই উদ্ধারকৃত যে মদ, সেই মদের বাজার মূল্য প্রায় কয়েক লক্ষ টাকা।
স্যার, আহ, কোথায় আহ, কি আড়ালে বিক্রি করা হতো? জানা গেছে যে মুদি ব্যবসায়ী ছিলেন উনি।
অ্যাকচুয়ালি বাকিটা আমরা তদন্তের স্বার্থে এখন গোপন রাখছি, আর আহ, পূর্ণ তদন্ত হলে সেখান থেকে বেরিয়ে আসবে।
তাকে কি আটক করা হয়েছে বা কিছু?
না, আমরা কাউকে অ্যারেস্ট করতে পারিনি, কেননা কোনোভাবে হয়তো তিনি সেই জিনিসটা জানতে পেরে সেখান থেকে পালাতে সক্ষম হয়েছেন। তবে এগুলো সব তার বাড়ি থেকেই রিকভারি হয়েছে।
বাড়িতেই কি রেখেছিলেন অবৈধভাবে?
তবে খুব শীঘ্রই আমরা যিনি অভিযুক্ত, মূল অভিযুক্ত, তাকে আমরা ধরতে পারব।
কিভাবে গ্রেপ্তার, কিভাবে বিক্রি করা হতো স্যার?
এটা আমরা তদন্ত করে দেখছি।
Okay sir.
অভিযুক্ত ব্যবসায়ীর খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।